নেতাজির জন্মদিনে মৃত্যুদিন ঘোষণা করে বিতর্কে জড়ালেন রাহুল গান্ধী। যা কেউ জানে না, নেতাজির জন্মদিনে মৃত্যুর দিনটাও বলে দিলেন রাহুল গান্ধী। যৌথ আক্রমণে তৃণমূল বিজেপি, রাহুলকে অর্বাচীন বলে তোপ ফরওয়ার্ড ব্লকের। তাইহোকু বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর তথাকথিত এবং বিতর্কিত তত্ত্বে শিলমোহর দিয়ে দিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধীর পোস্টে নেতাজির মৃত্যুর তারিখের উল্লেখ নিয়ে তোলপাড় শুরু রাজনৈতিক অঙ্গনে। জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানিয়ে পোস্ট করে শ্রদ্ধার বদলে অপমানের অভিযোগ উঠে গেল রাহুলের বিরুদ্ধে। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে আজ বৃহস্পতিবার সকাল নটা আট মিনিটে রাহুল গান্ধী ওনার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন, যে পোস্ট ঘিরেই জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। রুখে দাঁড়িয়েছেন সরকার পক্ষ তো বটেই, ইন্ডিয়া জোটের অংশীদাররাও। রাহুল গান্ধী নেতাজির যে ছবি পোস্ট করেছেন, সেই ছবির নিচে জন্ম তারিখ এবং নেতাজির মৃত্যুর তারিখ দুই লেখা রয়েছে। জন্ম জয়ন্তীতে শ্রদ্ধা জানাতে পোস্ট করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু তাতে এমন কথা লিখলেন যে শ্রদ্ধার বদলে অপমান করার অভিযোগ উঠে গেল। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্ম জয়ন্তীতে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর পোস্টে নেতাজির মৃত্যুর তারিখের উল্লেখ নিয়ে তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক শিবিরে। নেতাজির নিজের তৈরি দল ফরওয়ার্ড ব্লক অপমানের অভিযোগ তুলে রাহুল গান্ধীকে অর্বাচীন বলে আক্রমণ করেছে। বিজেপি তৃণমূলও রাহুলের সমালোচনায় সুর চড়িয়েছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অবশ্য বৃহস্পতিবার অনেক বেলা পর্যন্ত দেখে উঠতে পারেননি রাহুলের পোস্ট। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালেও নেতাজির জন্ম জয়ন্তীতে রাহুল একই কাজ করেছিলেন, সেবারও তুমুল বিতর্ক হয়েছিল। রাহুল গান্ধীর পোস্টে নেতাজির ছবির নিচে জন্ম তারিখ এবং মৃত্যুর তারিখ দুই লেখা রয়েছে। মৃত্যুদিন হিসাবে লেখা রয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারো আগস্ট। অর্থাৎ তাইহোকুর বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর তথাকথিত এবং বিতর্কিত তত্ত্বে শিলমোহর দিয়ে দিয়েছেন রাহুল গান্ধী। অথচ নেতাজি অন্তর্ধান রহস্যের সমাধান খুঁজতে গঠিত বিভিন্ন কমিশনের কোনটি এই তথাকথিত বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর কোনো অকাট্য প্রমাণ দিতে পারেনি। রাহুল তাহলে কিসের ভিত্তিতে সে তত্ত্বে শিলমোহর দিয়ে দিলেন? এই প্রশ্ন তুলে লোকসভা বিরোধী দলনেতাকে আক্রমণ শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। রাহুলকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে বলে দাবি তুলেন পশ্চিমবাংলা রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বিজেপি যে দাবি তুলেছে, তৃণমূল কি তার সঙ্গে সহমত, এমন প্রশ্নে টিএমসি কুণাল বলেন যে ক্ষমা শব্দটা ব্যবহার করছি না, তবে রাহুল গান্ধীর উচিত নিজের বক্তব্য সংশোধন করা।
উল্লেখ্য, নেতাজি আসলে ভারতের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী। উনিশশো তেতাল্লিশ সালে যে প্রথম আজাদ হিন্দ সরকার গঠিত হয়েছিল, নেতাজি তার প্রধানমন্ত্রী ছিলেন। ছটি দেশ সেই সরকারকে স্বীকৃতি দিয়েছিল। তার মতো ব্যক্তিত্বের মৃত্যুর একটা তারিখ এভাবে কোনো প্রমাণ ছাড়া কিছুতেই ঘোষণা করা যায় না। এটা বাংলা ও বাঙালি মানবে না। ফরওয়ার্ড ব্লক চেয়ারম্যান নরেন চট্টোপাধ্যায় রাহুলকে অর্বাচীন বলে আক্রমণ করেছেন। নরেনের কথায়, নেতাজির মৃত্যুদিন সম্পর্কে কংগ্রেস আগেও বিতর্ক তৈরি করেছে, আবারও করলো। কংগ্রেস বরাবরই এটা করে থাকে। নরেনের তোপ, রাহুল গান্ধী অর্বাচীনের মতো মন্তব্য করেছেন বলে উল্লেখ করে শানিত আক্রমণ করেছেন তিনি। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।